বিবেকের দংশন নিয়ে আমরা অনেক ধরনের কথা বলে থাকি, কথা শুনে থাকি। কি এই বিবেক? বিবেক হচ্ছে ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলার যে মানদণ্ড এবং যে চিন্তা আপনার মস্তিষ্কে খেলা করে, সেটাই হচ্ছে বিবেক। এবং সেই বিবেক যখন আপনাকে তাড়া দেয়, ঠিককে ঠিক বলার, বেঠিককে বেঠিক বলার, সেটাই হচ্ছে বিবেকের তাড়না বা বিবেকের দংশন। আপনাকে একটা গল্প বলি। সময়টা তখন মার্চ মাস, একটা উত্তাল সময়। আফ্রিকার সুদানে 1993 সালের মার্চ মাসে kavin Carter নামে একজন ফটো জার্নালিস্ট সেখানে যায় ইউএন এর দেয়া একটা প্রজেক্টে সে অংশগ্রহণ করতে এবং কিছু ছবি তুলবার জন্য। As a photo journalist Kevin Carter Sudan ভ্রমণ করে। সেখানে গিয়ে সে অনেক অনেক রকমের দৃশ্য, অনেক রকমের ঘটনার শিকার হয়, অনেক ধরনের ঘটনার সাক্ষী হয়। ফরচুনেটলি বা আনফরচুনেটলি kavin Carter একটা দৃশ্য দেখে, একটা ছোট্ট শিশু ক্ষুধায় রোগে কাতর, মাটিতে এরকম করে নুয়ে পড়েছে, তার শরীরে কোনো শক্তি নেই, সে মৃত্যুর কাছে যেন নিজেকে সঁপে দিচ্ছে। আর একটু দূরে একটা শকুনি বসে অপেক্ষা করছে কখন এই শিশুটি মারা যাবে, আর শকুনিটি তাকে খুঁটে খুঁটে ছিবড়ে খুবড়ে খুবলে খাবে। এই যে একটা দৃশ্য, মৃত্যুর কাছে নিজেকে আত্মসমর্পণ করে দিচ্ছে, আর একটা শকুন কয়েক হাত দূরে বসে সেই মানুষটার মৃত্যুর জন্য অপেক্ষা করছে। দুজনেই অপেক্ষা করছে, একজন মৃত্যুর জন্য, আরেকজন মৃতদেহকে খাবার জন্য। দু ধরনের দুটো অপেক্ষা। এই ঐতিহাসিক ছবিটি kavin Carter তুলে নিয়ে যায়। ছবিটি তুলবার পর kavin Carter সেই শকুনটিকে তাড়িয়ে দেয়, কিন্তু এই ছোট্ট শিশুটির কোনো ব্যবস্থা kavin Carter করতে পারেনি, কারণ তার কিছুক্ষণ পরেই তাকে প্লেনে করে ফেরত আসতে হবে। কেভিনের সাথে ছিল তার বন্ধু। দুই বন্ধু মিলে তখন সুদান ত্যাগ করে। 1994 সালে এই ঐতিহাসিক ছবিটির জন্য kavin Carter Pulitzer পুরস্কার পায়। খুবই আনন্দের কথা, তাই না? একটা ছবি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করে এবং সেই ছবিটি তাকে পুলিৎজার পুরস্কার এনে দেয়। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? এই ঘটনার 3 থেকে 4 মাস পর kavin Carter আত্মহত্যা করে। কার্বন মনোক্সাইড পয়জনের সাহায্যে সে তার নিজের প্রাণ নিয়ে নেয়। কেন জানেন? বিবেকের দংশন। kavin Carter মৃত্যুর সময় একটা ছোট্ট চিঠি লিখে যায়। সেই চিঠির সারমর্ম করলে এরকম দাঁড়ায় যে কখনো কখনো জীবনে কষ্টের পরিমাণ এত বেড়ে যায় যে আনন্দ তখন আর মানুষকে ছুঁতে পারে না। কষ্টের পরিমাণের কাছে আনন্দের পরিমাণ তুচ্ছ হয়ে যায়। চারিদিকে ক্ষুধার্ত মুখ, বীভৎস লাশ, কিছু ট্রিগার প্রেমী অসুস্থ মানুষের উন্মাদ উল্লাস, আর্তনাদ আর এই অসম সমাজ ব্যবস্থা, এটা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আমি আর সহ্য করতে পারছি না, তাই আমি বিদায় নিচ্ছি। আমি যদি ভাগ্যবান হই তাহলে আমি আমার বন্ধু কেনকে জয়েন করতে যাচ্ছি। ইতি kavin Carter.
কেনকে জানেন? কেন হচ্ছে কেভিনের সেই বন্ধু, যে বন্ধুটি 1994 সালের এপ্রিল মাসে মারা যায়। তাকে গান শট করা হয়। ঘটনার দিন ওখানে আসলে কেন না, কেভিনের থাকার কথা ছিল, কিন্তু ওই যে পুলিৎজার পুরস্কার পাওয়ার দরুন সেই পুলিৎজার পুরস্কারের ইন্টারভিউ ফেস করবার জন্য কেভিনকে ডাকা হয়, তাই কেভিনের জায়গায় সেখানে থাকে কেন এবং কেনকে মারা হয়। তাই কেভিন এখানেও গিলটি ফিল করে যে আজকে যদি কেভিন ওই জায়গায় থাকতো তাহলে কেনকে মরতে হতো না। কেভিন ওখানে না থাকায় কেনকে প্রাণ দিতে হলো। এই যে একটা গিলটি ফিলিংস, কেনের জীবন চলে যাওয়ার গিলটি ফিলিংস। আর সেই সুদানে ছবি তুলেছিল সে, যে শিশুটি মৃত্যুর জন্য অপেক্ষা করছিল আর দূরে একটা শকুন অপেক্ষা করছিল। সে যদিও শকুনটিকে তাড়িয়ে দিয়েছিল, কিন্তু শিশুটিকে সে উদ্ধার করতে পারেনি। যদিও পরবর্তীতে সে জানতে পারে শিশুটি মারা যায়নি, শিশুটিকে পরবর্তীতে উদ্ধার করা হয়েছিল। এই বিশ্ববিখ্যাত ছবি যেটা কেভিনকে পুলিৎজার পুরস্কার এনে দিল এবং সারা পৃথিবীকে আলোড়িত করে তুলল, সেই ছবিটির নাম ছিল The Vulture and the Little Girl. মজার বিষয় হচ্ছে কেভিন ভেবেছিল সেই ছোট্ট শিশুটি একটা মেয়ে শিশু। যদিও অনেক পরে জানা গেছে এটি আসলে একটা মেয়ে শিশু না, একটি ছেলে শিশু ছিল। এবং পরবর্তীতে এক দুরারোগ্য ব্যাধিতে 2007 সালে শিশুটি মারা যায়, যেটা কেভিন জেনে যেতে পারেনি। কেভিনকে অনেকেই প্রশ্ন করেছে যে শুধুমাত্র একটা ছবি তুলে তুমি চলে এলে, কিন্তু বাস্তবতা হচ্ছে একজন আউটসাইডার হিসেবে as a photo journalist Kevin Carter কিন্তু সুদানের কোনো ইন্টারনাল অ্যাফেয়ারে কোনো ধরনের ইন্টারফেয়ার করতে অ্যালাউড ছিল না। তাকে এসকর্ট করছিল সুদানের তখনকার আর্মি ফোর্স। সেখানে বাচ্চাটিকে উদ্ধার করবার মতো কোনো ধরনের সুযোগ কেভিন কার্টারের ছিল না। তারপরও kavin Carter তার নিজেকে দোষী সাব্যস্ত করে। সে মনে করে সে আরও হয়তোবা কিছু করতে পারত যদি সে তীব্রভাবে চাইতো। পুলিৎজার পুরস্কার পাবার পর অনেকেই তাকে এই প্রশ্নটি করেছে এবং কেভিনের কাছে তেমন কোনো উত্তর ছিল না। তাই বিবেকের দংশনে দংশিত হতে হতে kavin Carter আস্তে আস্তে নিজেকে মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে দেয় এবং কোনো এক বিষণ্ণ বিকেল বেলায় kavin Carter carbon monoxide গ্যাসের সাহায্য নিয়ে নিজের প্রাণ ছিনিয়ে নেয়। তো এই ছিল বিবেকের দংশন। বিবেক যখন কথা বলে, বিবেক যখন মানুষকে তাড়না করে, তখন মানুষ নিজের জীবনের আনন্দ আর খুঁজে পায় না। কিছু কিছু মানুষ অন্যায়কে সাপোর্ট করে, কিছু কিছু মানুষ অন্যায় দেখে চুপ থাকে, কিছু কিছু মানুষ প্রতিবাদ করে, আর যারা সেভাবে প্রতিবাদও করতে না পারে তারা হয়তোবা এভাবেই নিজেকে শাস্তি দেয়। 33 বছর বয়সী মেধাবী যুবক kavin কার্টারের এই নিজের প্রাণ ছিনিয়ে নেওয়ার ঘটনাটা সারা বিশ্বকে স্তম্ভিত করে দেয়, কিন্তু একই সাথে সারা বিশ্বকে একটা ছোট্ট মেসেজ দেয়, এখনো মানবিকতা রয়েছে পৃথিবীতে, এখনো বিবেক দংশন করে, বিবেকের দংশন, বিবেকের তাড়না এখনো মানুষকে ন্যায় অন্যায় চেনাতে সাহায্য করে।
হত্যা কিংবা আত্মহত্যা কারোরই কাম্য নয়, কিন্তু কিছু কিছু ঘটনা সারা পৃথিবীতে আজীবনের জন্য লিপিবদ্ধ হয়ে যায় মানবতা এবং মানবতা বিরোধী কাজের সেই থিন লাইনটা প্রমাণ করবার জন্য। ভালো থাকুন, বিবেকবান থাকুন। আডিওস।